গাছ থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গত 9 দিন আগে মুর্শিদাবাদের জঙ্গিপুরের লক্ষ্মীজলা গ্রামে। জানা যায়, শেখ মতিবুর নামে ওই যুবক, সে একটি গাছে উঠেছিল গাছের ডাল কাটতে। সেই সময় ডাল কাটার সময় ওপর থেকে পড়ে যায় এবং পড়ে গিয়েই জখম হন তিনি। তারপরেই স্থানীয়রা তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে স্থানীয় জঙ্গিপুর হাসপাতালে চিকিৎসার পর তাকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পর সেখানে একটি নার্সিংহোমে চিকিৎসা করানোর জন্য বলা হলে তাকে আবারও ফিরিয়ে নিয়ে এসে বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয় এবং সেখানে চিকিৎসা চলাকালীন গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 8টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
গাছ থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
মানে গাছ থেকে পড়ে গেছিল?
হ্যাঁ।
কি করতে উঠেছিল গাছে?
গাছ ছাড়তে উঠেছিল, ডাল কাটতে।
ডাল কাটতে উঠেছিল।
হ্যাঁ।
আচ্ছা, কদিন আগে হয়েছিল এটা?
এই আগে সোমবার।
আগের সোমবার।
হ্যাঁ, এই সোমবারে মারা গেছে।
কোথায় মারা গেছে?
ওই হসপিটালে, গীতারামে।
গীতারাম মানে নার্সিংহোমে?
নার্সিংহোমে।
প্রথমে কি আপনাদের এলাকায় কোনো জায়গায় দেখেছিলেন?
আমাদের জঙ্গিপুর ছিল। জঙ্গিপুর থেকে আমরা কলকাতা নিয়ে গেলাম। তো কলকাতা থেকে গিয়ে বললো যে তোমাদের একটা পছন্দ মতন নার্সিংহোম দেখো যে।
কলকাতা নিয়ে গেছিলেন?
হ্যাঁ।
যে বলেছিল, কলকাতায় বলেছিল নার্সিংহোমে
তোমাদের নার্সিংহোমে দেখো একটু, ওনারা ছড়িয়ে দিল। আচ্ছা, আমরা দেখি একবার যদি হয়, আমাদের বহরমপুরে তো ভালো একটা হসপিটাল আছে গীতারাম, আমরা ওখানে নিয়ে গেলাম। নিয়ে যেয়ে তো এই অবস্থা।
কালকে মারা গেছে।
কালকে মারা গেছে।
কি নাম যে মারা গেছে?
শেখ মতিপুর।